Hello and welcome to my channel. Welcome to a new topic, new gossip, new controversy.
रुको जरा, सबर करो।
সবার আগে বলি, আমি আজকে করিয়েছি new nails. <laughs> See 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 my nails. আর এক্ষুনি কমেন্ট করে বলো কেমন হয়েছে, কারণ হ্যাঁ, নেলস করানোর পরে সব মেয়েরা সব সময় সবার কাছ থেকে একটাই জিনিস জানতে চায়, কেমন হয়েছে, কেমন হয়েছে, কেমন হয়েছে, কেমন হয়েছে।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को।
যাই হোক, সত্যি কথা বলতে গেলে আমার নেলসের প্রমোশন ছিল অনেক দিন থেকেই, লর্ড অফ নেলস আমাকে বলেছিল, তাই আজকে সময় করে চলে গেলাম আর সুন্দর করে নেলস বানিয়ে চলে এলাম। কিন্তু আমি একজন ইনফ্লুয়েন্সার, সেই জন্য আমার সব কিছু ফ্রি হয়ে যায়। স্বাভাবিক, যারা যারা ইনফ্লুয়েন্সার তারা জানে nails free, cafe free, staycation free, সব কিছু ফ্রি। কিন্তু আমি একটা কথা বলতে চাই, কারণ ইন্টারনেটে আজকাল খুব ভালো করে দেখছি অনেক জিনিস, সবাই না ওই সোলো ট্রিপে বেরিয়ে যাচ্ছে। কথাটা সোলো সোলো সোলো, আর সোলো নয়, Solo Trip মানে কেউ বালি যাচ্ছে, কেউ থাইল্যান্ড যাচ্ছে, কেউ মালয়েশিয়া যাচ্ছে, কেউ আরো কোথায় যাচ্ছে, দুবাই যাচ্ছে। ভাই এগুলো কি পাড়া? এত ইন্টারন্যাশনালি এত বড় বড় জায়গায় Solo Trip, এই এত বড় বড় ইন্টারন্যাশনাল জায়গাতে মানুষজন সোলো ট্রিপে চলে যাচ্ছে। Solo Trip মানে মানে নিজে চলে যাচ্ছে একা একা অতটা জার্নি করে। হ্যাঁ, এখন সবাই ইন্ডিপেন্ডেন্ট ওমেন, এখন সবাই সবকিছুই পারে করতে, কিন্তু সব তো ঠিক আছে, সব মানলাম, নিজে টিকিট বুক করেছে, নিজে করেছে, একটু কস্টলি না? সে ঠিক আছে, ওইগুলো আমার জেনে লাভ নেই, ওটা আমার দেখে লাভ নেই, সবাই অনেক কামায়। একমাত্র আমি যে ভাবি যে হয়তো পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা প্রচুর, কিন্তু মানুষের কাছে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা প্রচুর না, জাস্ট দশ টাকার সমান। ই মা, পয়েন্টে আসি, যেটা পয়েন্ট থেকে সরলে হবে না। সব ঠিক আছে, তাদের কাছে পয়সা আছে, তাদের কাছে নিজের সব কিছু আছে, তারা কি করে ইনকাম করে দেখে লাভ নেই, মানে তাদের কাছে পয়সা আছে, তাদের কাছে নিজের ঘোরার জন্য সাহস আছে, খুব ইন্ডিপেন্ডেন্ট, কিন্তু ওই পয়সাটা কোথা থেকে আসে সেটা বুঝতে পারি না। কারণ সোশ্যাল মিডিয়াতে চারিদিকে শুধু ঘোরারই ছবি, মানে ঘুরতে যাচ্ছে বলতে এখানে ওখানে নয়, মালয়েশিয়া, দুবাই, মানে সব বড় বড় জায়গা, মানে বুঝতে পারছো, দেশের বাইরে থাইল্যান্ড চলে যাচ্ছে। A small solo trip Bali, a small solo trip Thailand, I am here for two days Vietnam.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ?
Solo ট্রিপে গিয়ে ভিডিও কে করে দেয় আমি জানতে চাই। না মানে আমি আমি একটা সত্যি কথা বলছি, আমিও তো অনেক জায়গায় যাই, কিন্তু আমাকে সব সময় ক্যামেরার জন্য সাবাজকে বলতে হয়, সাবাজের পিছন পিছন আমাকে ঘুরতে হয় যে প্লিজ আমাকে একটা ফটো তুলে দাও, প্লিজ আমাকে একটা ভিডিও তুলে দাও, প্লিজ আমাকে একটা ছবি তুলে দাও, প্লিজ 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 প্লিজ। আরও ইরিটেট হয়ে যায় সত্যি কথা। কিন্তু এই যে মেয়েগুলো, এরা তো সোলো ট্রিপে যায়, কিন্তু এরা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কি করে করে? চা খাচ্ছে ওদিক থেকে ছবি, my tea my day, back side থেকে কেউ ছবি তুলছে এরকম ভাবে, my view, what? ছবিটা কে তুলছে আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই ছবিটা কে তুলছে। সোলো ট্রিপে গিয়ে কি আমি আমার ইন্ডিয়াতে থেকে, আমি আমার কলকাতাতে থেকে বাইরে যদি একা বেরোই, ধরো গড়িয়াহাটে গেছি শপিং করতে, সেখানে গিয়ে আমি বলতে লজ্জা পাই যে দাদা একটা ছবি তুলে দেবে, মানে তারই দোকানে যদি আমি শ্যুট করতে যাই, দাদা একটা ছবি তুলে দেবে, বলতেই লজ্জা লাগে। আর এরা বাইরে গিয়ে কি করে Solo Trip, পিছন পিছন যে ক্যামেরা নিয়ে এরকম করে দৌড়াচ্ছে, দিদি এরকম করে উঠতে উঠতে পাহাড়ের ওপরে ভিডিও বানাচ্ছে, বা এরকম উঠতে উঠতে চলে যাচ্ছে, সেই পিছন থেকে যে এরকম করে যে ভিডিওটা করছে সেটা কে করছে? এই সোলো ট্রিপটা হচ্ছে কিভাবে, কিভাবে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
না মানে জানলে ভালো হতো, আমি তো মানে ইনফ্লুয়েন্সার, তো আমার কাজে লাগতো আর কি, যে কোন ক্যামেরা আছে যে পিছন দিক থেকে এরকম কি নতুন কোনো ক্যামেরা আবিষ্কার হয়ে গেল যেটা আমরা জানি না, পিছন দিক থেকে এরকম করে ধরে চলে গেল। আর সেই মেয়েগুলোই সব কিছুই Instagram story, self gift, self gift কি Louis Vuitton, self gift Gucci, চলো দারুণ, মানুষের এত সুন্দর সুন্দর গিফটস দেখে দারুণ লাগলো যে ফাটিয়ে ব্যাপারটা, ওফ কি রিচ রিচ, নিশ্চয়ই মেয়েটা কিছু কাজ করে, খুব বড় কিছু কাজ করে। ভাই আমাদের ওয়েস্ট বেঙ্গলে বসে হাজার জনকে কল করে যদি আমাদের স্যালারি, সেই স্যালারি তিরিশ হাজারের ওপরে উঠছে না কারো স্যালারি, কি করে তার self gift Gucci, self gift Louis Vuitton, self gift, how, কিভাবে হচ্ছে? চলো তার প্রোফাইলে গেলাম, একটু খুঁজে দেখি কি করছে। ইমা কোনো কাজই তো নেই, কিছু কাজই নেই, শুধু বাইরে বাইরে গিয়ে এরকম করে পিকচার, এরকম ভাবে picture, my day, my life, my rules, me time, solo date, what? এই সত্যি কথা বলছি, আজকেই আমি গিয়েছিলাম ওই যোধপুর পার্কের ওখানে নেলস করাতে, তার পাশের দোকান থেকে একটা কফি কিনে খেয়েছি, খুব সুন্দর দোকান, কোনো প্রমোশন বলছে না, the bake house, খুব পুরোনো অনেক দিনের দোকান। আমি ওখান থেকে একটা কফি কিনে খেয়েছি, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, ওখানের ওয়েটারটাকে বলতেও পারছি না যে দাদা একটা ছবি তুলে দেবেন, কারণ নেলস করতে গেছি, সাবাস যায়নি আমার সাথে, কারণ তিন ঘন্টার একটা নেলসের ইয়ে থাকে, সাবাস বলছে আমি যেতে পারবো না। আমি একটা ছবি তুলে দিতে বলতে পারলাম না ওয়েটারটাকে যে দাদা একটা ছবি তুলে দেবেন, পারলাম না। এরকম করে একটা ছবি তুলে নিলাম কফির।
আর এরা বাইরে বাইরে গিয়ে Solo Trip করে নিচ্ছে। কি টাকা! কিন্তু এই টাকাটা কোথা থেকে আসছে আমি জানতে চাই, কোথা থেকে আসছে? আমাদের লাইফতে তো একটা ব্র্যান্ডের সাথে ভিডিও করলে তাকে পঞ্চাশ বার ফোন করে বলতে হয় এই টাকাটা দেবেন কিনা, টাকাটা আজকে আসবে। আর ওরা ঠিক এইভাবে বলতে থাকে, আজকে প্রসেসিংয়ে আছে, আজকে তো সানডে, আজকে হবে না, আজকে তো ফ্রাইডে, আজকে হবে না। আরে ভাই, তোর ফ্রাইডে সানডে করে টাকা ঢোকে না, এক মাসের টাকা ঢোকার কথা তিন মাস হয়ে যাচ্ছে টাকা ঢুকছে না। ফোন করে কিস্তি মারছে, আজকে টাকাটা না এলে কিন্তু আমি এখানে কমপ্লেন করবো, ওখানে কমপ্লেন করবো। ভাই পাঁচ হাজার টাকার জন্য এতজনকে ফোন করে বলতে হয়, যেখানে কাজ করি সেখানেই ফোন করে বলতে হয় পয়সা দাও পয়সা দাও, তোমাদের কাজ আমি কবে দিয়ে দিয়েছি। আর এরা কি সুন্দর সেলফ গিফট করে নিজেদেরই। আমি নিজেকে কি সেলফ গিফট করেছিলাম, সেলফ সেলফ গিফটটাই মুখে আসছে না, কি গিফট করেছিলাম। এবারে অনেকে বলবে হুম তুমি এরকম নয় বলে কি কেউ এরকম নয়, তুমি গরিব। হ্যাঁ ভাই আমি গরিব, আমি মানছি আমি গরিব, আমার ক্ষমতা নেই এফোর্ড করার মতো গুচ্ছি, আমি কি করে এফোর্ড করব? আমার স্যালারি যদি তিরিশ হাজার চল্লিশ হাজার হয়, আমি দেড় দু লাখ পনেরো লাখ টাকার ব্যাগ নিজেকে বলবো সেলফ গিফট। আর চোখ বন্ধ করছে বাড়ি হয়ে যাচ্ছে, চোখ বন্ধ করছে গাড়ি হয়ে যাচ্ছে, জাস্ট একটা ঘুমাচ্ছে বাড়ি হয়ে যাচ্ছে, টিকটক চলছে, টিকটক টিরিটিটিং টিরিটিটিং টুক, বাড়ি চলে এলো। My home tour, my new love, my toy, my car. কি করে করছো দিদি, কি করে করছো? মানে আমি যেটা জানি সেটাই কি? যাই হোক, কারোর কথা বলে লাভ নেই। তো কমেন্ট করে বলো এরকম কারা কারা আছো। আর যদি বলতে চাও যে না তুমি ভুল, ওরা যা করছে করুক, তোমার কি, আমার সত্যি কিছু যায় আসে না, জাস্ট ইন্টারনেটে দেখলাম শেয়ার করতে এলাম। কেউ পার্সোনালি নেবে না, কেউ কিচ্ছু করবে না, কিন্তু যদি ফিট হয় তাহলে পরে নিও সিন্ড্রেলা। যদি মনে হয় যে আমি তোমাকেই বলছি তাহলে তোমাকেই বলছি, যদি মনে হয় আমি তোমাকে ইন্ডিকেট করছি তোমাকেই করছি, কিন্তু সত্যি বলছি কোনো একজনকে স্পেশাল আমি বলছি না। যাদের যাদের ফিট হবে তারা তারা বসিয়ে নিও, যাদের যাদের কারোর গায়ে মাখার দরকার নেই, যদি গায়ে মাখতে ভালো লাগে তাহলে মেখে নিও, ফ্রিকা গান মেখে নিও। চলো টাটা, বাই বাই বাই।